প্রতিদিনের মতো আজ আমি আবারও চলে এসেছি কতগুলো কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। তবে আজকের ট্রিক্সগুলো সব চাইতে আলাদা, কারণ প্রতিটি ট্রিক্স আজকের একেবারে নতুন। বলতে পারো দু হাজার পঁচিশ সালের প্রত্যেকটি নতুন ট্রিক্স আজকের ভিডিওতেই রয়েছে। তো ভিডিওটি কোনো রকমভাবেই স্কিপ করা যাবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি কতটা সত্য বলছি। আর হ্যাঁ, আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো চলো বেশি কথা না বাড়িয়ে পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করা যাক আজকের প্রথম ট্রিক। এই ধরনের সফট পলিথিনগুলো আমরা অনেক সময় পেয়ে থাকি কোনো কিছু কিনতে গেলে। হয়তো কোনো জামা কাপড় যখন আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি তো এর মধ্যে প্যাক করা থাকে। তো এই পলিব্যাগটা এতটাই শক্ত থাকে যে একে ফেলতেও ইচ্ছা করে না, কিন্তু এটা যে ধরে কোথাও নিয়ে যাব তো হ্যাং করার জায়গাও থাকে না। তো আমি নিজেই এটা একটা ব্যাগ তৈরি করে নিচ্ছি। দেখো কিভাবে, এভাবে চৌকো করে মধ্যেখান থেকে কেটে নিলাম। আর দেখো কত সুন্দরভাবে হাত ভরে দিয়েছি আর হ্যাং করাও যাবে। তো এটাতে অল্প স্বল্প হালকা ওয়েটের যে কোনো জিনিস তোমরা কোনো জায়গায় নিয়ে যেতে পারবে। ধরো কোনো জায়গায় যাচ্ছ, হয়তো কোনো পেপার্স টেপার্স এর মধ্যে হয়তো ভরে দিলে এইভাবে দিয়ে তোমরা হয়তো যেতে পারো। কোনো কোনো জায়গায় প্রিন্ট আউট করাতে বা জেরক্স করাতে কোথাও গেলে এর মধ্যে ভরে এইভাবে হ্যাং করতে পারো। তো এটা ফেলে না দিয়ে তোমরা কাজে লাগাতে পারো এইভাবে। আশা করছি এই ট্রিকটাও খুব কাজে দেবে। যদি এই ধরনের সফট পলিথিন থাকে তো আর না ফেলে তোমরা কাজে লাগাতে পারবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এটাও কিন্তু একটা সফট পলিথিন। তো এই পলিথিনটা আমি ফেলবো না, এটা একটা অন্য কাজে ব্যবহার করব। দেখো পলিথিনের মধ্যে আমি একটা পেপার ভরে দিচ্ছি। এই যে পলিথিনটা ডবল ভাঁজে ভাঁজ করা রয়েছে আর এর মধ্যে আমি একটা পেপার ভরে দিলাম। তোমরা এটা পার্মানেন্টভাবে যদি ফিক্সড করতে চাও তো চারিদিক থেকে স্যালোটেপ দিয়ে ফিক্সড করে দিতে পারো, কিন্তু আমি এখানে জাস্ট একটা আইডিয়া শেয়ার করছি, তাই আর ফিক্সড করে দেখালাম না, কারণ ভিডিওটাও লম্বা হয়ে যাবে। দেখো যাদের বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, হয়তো প্রথম লিখতে শিখছে, তাদেরকে তো স্লেট দেওয়াটা কোনো মতেই যাবে না। আর পেন্সিল আর রুল দিলেও তারা কিন্তু খাতাপত্র অনেক সময় নষ্ট করে, কারণ লিখে লিখে খাতা পেজও নষ্ট করে। তো তোমরা তারাকে এইভাবে বানিয়ে দিতে পারো। দেখো মার্কার দিয়ে এর উপরে লিখে দিতে পারবে যে কোনো অক্ষর প্রথম যেটা শিখবে আর কি। আর তারপরে কাপড় ভিজিয়ে এইভাবে খুব সহজেই দাগ মিটে যাবে। দেখো আমি আবারও লিখে দেখাচ্ছি আর কাছে থেকে দেখাবার চেষ্টা করছি যে কত সুন্দরভাবে দাগটা উঠেছে। এখানে আমি সবুজ মার্কার ব্যবহার করছি, তাই দাগটা একটু মিটমিটে মনে হচ্ছে। তোমরা যে কোনো ব্ল্যাক কালারের মার্কার যদি বাচ্চাদের দাও তাহলে মানে লেখাটা স্পষ্ট দেখতে পাওয়া যাবে। আর এই যে ভিজা কাপড় দিয়ে মুছার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাচ্ছে। তো তোমরা বাচ্চাদের যে কোনো স্লেট না দিয়ে তোমরা এটা খুব মানে তৈরি করে দিতে পারো।
চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একটা পাতা দেখতে পাচ্ছ, পাতাটা কিন্তু নকল নয়, এটা আসল গাছের একটা জ্যান্ত পাতা। আমি গাছ থেকে ভেঙে নিয়ে আসলাম। আর পাতাটা দেখতে যদিও একটা সাধারণ পাতা, মানে কি করব এটাই ভাবছো তাই তো, কিন্তু এই সাধারণ পাতাকে আমি এক্ষুনি অসাধারণ তৈরি করে দেখাচ্ছি। তো এটাকে আমি অসাধারণ কি করে করব চলো দেখতে থাকো। পাতার চারি সাইডে আমি এইভাবে স্যালোটেপ দিয়ে খুব সুন্দরভাবে র্যাপ করে দিচ্ছি, যাতে পাতার গায়ে বাইরে থেকে কোনোভাবে কোনো বাতাস বা রোদ বা জল কিছুই না পৌঁছতে পারে। সম্পূর্ণটাই আমি স্যালোটেপ দিয়ে এইভাবে ঢেকে দিচ্ছি। ঢাকার পরে এই পাতাটার চারিধারটা আমি খুব সুন্দর করে সমান করে কেটে নেব, মানে পাতার যা সাইজ সে সাইজেই আমি কেটে নেব। এই যে দেখো চারিদিক থেকে যেগুলো বেরিয়েছিল আর কি স্যালোটেপের অংশ, সেগুলো কেটে আমি পরিষ্কার করে দিচ্ছি। আর এটা পরিষ্কার করার পরে এমন একটা জিনিস তৈরি হলো যেটা তোমরা হয়তো ভাবতেও পারবে না। অনেক সময় কি হয়, আমাদের চাবির যে রিং থাকে রিংটা ফাঁকাই থাকে, আর ধরার যে গুচ্ছটা থাকে সে গুচ্ছটা হয়তো ভেঙে যায়। তোমাদের আমি দেখাচ্ছি এক্ষুনি। অনেক সময় চাবির অবস্থা এই রকমও হয়ে থাকে আর কি, চলো দেখিয়ে দিই। তো এই রকম অবস্থা অনেকেরই সঙ্গে হয়ে থাকে, এই যে এই অংশটাই বেঁচে থাকে আর যেটা ধরার অংশ ছিল সেটা হয়তো ভেঙে গেছে। তো তোমরা এইভাবে যে কোনো গাছের পাতা যে কোনো ডিজাইনের এইভাবে তৈরি করে নিয়ে তোমরা তাৎক্ষণিক একটা চাবির রিং তৈরি করে নিতে পারো আর কি, মানে রিং লাগাবার গুচ্ছটা তৈরি করে নিতে পারো। তো এইভাবে আমি তৈরি করে নিলাম আর এই রিংটাকে এর মধ্যে পরিয়ে দিলাম। এরপরে এটাতে যটা তোমরা চাবি রাখতে পারো, কোনো অসুবিধা নেই, আর হারিয়েও যাবে না যেহেতু পাতাটা বেশ বড় সড়ো। তো এইভাবে তোমরা করে নিলে দেখতেও ভালো লাগবে, আর এটা কিন্তু আর বানিয়ে নিলে আর হারিয়েও যাবে না কোথাও, কোথাও হ্যাং করে রাখলেও ঠিকভাবে থেকে যাবে। আর এই পাতাটা কিন্তু শুকিয়েও যাবে না। আমি এর আগেও তৈরি করে তোমাদের দেখিয়েছি অন্য অন্য মানে গাছের পাতা এবং ফুল দিয়ে, সেটা এখনও ভালো রয়েছে। তো তোমরা এই ট্রিকটা ফলো করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। পুরনো ক্যালেন্ডার আমরা বছর শেষ হলেই কিন্তু ফেলে দিই, আবার নতুন ক্যালেন্ডার নিয়ে এসে ঘরে রাখি। কিন্তু এই পুরনো শেষ হয়ে যাওয়া ক্যালেন্ডারগুলো ফেলে না দিয়ে এর কিন্তু খুব সুন্দর একটা ব্যবহার করা যেতে পারে। তো দেখো ক্যালেন্ডারে এইভাবে যে বড় বড় অক্ষরগুলো থাকে, এই অক্ষরগুলো এইভাবে কেটে নিচ্ছি আমি, কারণ এমনিতেই তো এটা বাতিল হয়ে গেছে, এটা পুরনো ক্যালেন্ডার, আর পুরনো ক্যালেন্ডারের তো কোনো কাজ থাকে না, সবাই জানি। তো এটা কেটে নিলাম আমি। দেখো ওয়ান টু থ্রি ফোর এইভাবে দশ পর্যন্ত আমি কেটে নিয়েছি। তো এটা দেখো এইভাবে দশটাই রয়েছে। তো যেসব বাচ্চারা কথা বলতে শিখে আর কি, তাদেরকে তোমরা এই যে ওয়ান থেকে টেন পর্যন্ত খেলার ছলে তোমরা অক্ষরগুলো শিখিয়ে দিতে পারবে তাদের সঙ্গে খেলতে খেলতে। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকটি হচ্ছে এই ক্যালেন্ডার নিয়েই। ক্যালেন্ডার ফেলে না দিয়ে ক্যালেন্ডারের উল্টো পিঠটা কিন্তু একেবারে ধপধপে সাদা থাকে। তো এইভাবে যদি কোনো বইয়ের মলাট না থাকে তো সেটাতে মলাট তোমরা লাগিয়ে নিতে পারো। ক্যালেন্ডারটা কেটে এইভাবে বইয়ে যদি মলাট লাগিয়ে নাও তাহলে মলাট লাগলে বইটাও দেখতে ভালো লাগবে আর যত্নে থাকবে, আর ক্যালেন্ডারটাও কিন্তু কাজে লেগে গেল। হ্যাঁ, এখানে আরও একটা কথা বলার ছিল, যেহেতু আমার কাছে আর ক্যালেন্ডার ছিল না তাই আমি তোমাদের দেখাতে পারিনি। তোমরা এখানে আরও একটা জিনিস করতে পারো ক্যালেন্ডার থেকে, যে ক্যালেন্ডারে যে জানুয়ারি ফেব্রুয়ারি থাকে, বছরের যে বারোটা মানে মাসের নাম, সেগুলো তোমরা কেটে কেটে আলাদা করে নিতে পারো এবং বাচ্চাদের খেলার ছলে সেইগুলো তোমরা শিখিয়ে দিতে পারো। তো তারা কথা বলতে শিখতে শিখতে কিন্তু ওয়ান থেকে টেন বলো বা ওয়ান থেকে থার্টি বা জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত এগুলো অনায়াসেই শিখে ফেলবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একটা সোনার চেন রয়েছে। তো আমরা বড়রা যখন পড়ি তো কোনো সমস্যা থাকে না, কিন্তু কোনো অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়িতে গেলে ছোট বাচ্চাদেরও আমরা অনেক সময় শখ করে এই চেনগুলো পরিয়ে থাকি, কিন্তু পরিয়ে শান্তিতে থাকতে পাই না। মনে হয় যে হয়তো ফেলে দিল না কি করলো, সবসময় দেখতেই থাকি যে এটা ঠিকঠাকভাবে তাদের গলায় আছে তো। তো এই টেনশান মুক্ত হওয়ার জন্য তোমরা কি করবে, যে জায়গায় লক থাকবে সেখানে স্যালুটেপ এভাবে ল্যাপটে দিবে। স্যালুটেপ যদি এভাবে র্যাপ করে দাও তো কোনোভাবেই আর এই লকটা খুলে চেন পড়ে যাবে না। আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।